তো এইটা নিয়ে আগুন ধরা নিয়ে আর এই বেস্টটি পুরা যেটি বেস্ট আছে সব বেস্ট পুড়ে শেষ দিয়ে দিব। যত জঙ্গল দেখতেছেন সব পুড়ে শেষ দিয়ে দিব। আর মোটা মোটাটা হরা নাকবো, মোটা মোটাটা মন্দিরে বলে খানা আছে, খানার জন্য নিয়ে যাব। দুই গাড়ি ভালো নিয়ে এলাম, তারপরে পুরে সাফা করছি। ছাই দেখুন কত ঠিকই আছে, ক্লিয়ার, একবারে ক্লিয়ার। কাঠটা একটাও নেই নেই, পানি মারছি, ভালো আনলাম, ই আনলাম, কি হয় দেখ পাইনি। এলে আগুন নিভাই দিছি, রাইতে যদি এখন হয় আমার দোষ নাই নাকি খবর। প্যান্ডেল আগুন নিভাই দিছি।